একদিনে যেদিন না থাকে থাকেই না, যেদিন থাকে কত পদের খাবার।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মা শব্দটা কিন্তু অনেক ছোট, কিন্তু মায়ের মনটা কিন্তু অনেক বড়। বিয়ের পর মেয়েরা কি করছে, কি খাবে না খাবে, এটা কিন্তু একমাত্র মায়ের মনটাই বুঝতে পারে, তাই না? আর মা হাজার অসুস্থ থাকলে মায়ের জন্য আমরা কিছুই করতে পারি না, কিন্তু আমরা যদি অসুস্থ থাকি মা ছাড়া কেউই নেই এই দুনিয়ায় সেবা করার জন্য। কি অদ্ভুত নিয়ম, তাই না? এই দুনিয়ায় যদি নিজে অসুস্থ হই তাহলে শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি পাঠিয়ে দেওয়া হয়, আর যদি মা অসুস্থ থাকে তখন কিন্তু শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়িতে যাওয়া যাবে না, গেলে হাজারো কৈফিয়ত দিতে হবে, বলবে মায়ের সেবা করতে গেছে। অথচ যদি মায়ের বাসায় থাকি তাহলে শাশুড়ি অসুস্থ থাকলে দৌড়ে ছুটতে চলে আসতে হয়। কি দুনিয়ার নিয়ম, তাই না? যে জন্ম দিল তার জন্য কোনো কর্মই আমরা করতে পারি না, অথচ যে আমাদের জন্য কিছুই করে না তাদের জন্য সারা জীবন খেটে আমাদের মরতে হয়।
একদিনে কত পদের তরকারি দেখছো? এটা হলো ভাসুরের হাতের গরুর মাংস, এটা হলো জালের হাতের কি জানি লতি, তারপরে ডাল দিছি, এটা মায়ের হাতের গরুর মাংস খিচুড়ি, আর আমি রান্না করছি মুরগি কহিবাজি। আর আমার ছেলে খাবে কাকার হাতের মাংস দিয়ে ভাত, খিচুড়ি খাবে না, ওকে এখন ভাত খাইয়ে দিব।
আসলে আমাদের রিজিক বলতে একটা কথা আছে না, যেটা আপনার রিজিকে থাকবে, ভাগ্যে থাকবে, সেটা কিন্তু এমনিতেই চলে আসবে। আর রিজিকে না থাকলে আপনাকে না খেয়ে থাকতে হবে। আর যদি রিজিকে থাকে, রান্না যদি নাও করেন, দেখবেন যে চারপাশ থেকে কত খাবার আপনার ঘরে হাজির হয়েছে। এই তো দেখুন, আমার ঘরে আজকে তিন চারজন মিলে খাবার দিয়েছে, আমি কি ভাবছি? ভাবিও নি। এটাই হলো গ্রামের আন্তরিকতা, একজন কিছু রান্না করলে ভালো মন্দ আরেকজনের ঘরে দেয়। গ্রামে থাকার আনন্দটাই তো হচ্ছে, আমি আজকে রান্না করব একজনকে দিব, আরেকজন রান্না করবে আমাকে দিবে। এটাই হচ্ছে মিলেমিশে থাকা। আর হচ্ছে মা, মার কথা না হয় বাদই দিলাম, হাজারো মন খারাপ থাকবে, কষ্ট থাকবে, আপনার মুখটা দেখে বলে দিতে পারবে যে আপনি কি চান, কিসের জন্য আপনার মনটা খারাপ। মা ছাড়া এই দুনিয়া আপনার মনের কষ্ট কিন্তু কেউই বুঝতে পারবে না। মা অসুস্থ ছিল, তাকে আমি রান্না করে খাওয়াবো কি, উল্টো সে রান্না করেছে আমার জন্য পাঠিয়ে দিয়েছে। মায়েরা বোধহয় এমনই হয়, তাই না? মেয়েদেরকে ছাড়া তাদের কিছুই খেতে মন চায় না। আর মেয়েরা মায়েদের ভালোবাসার কদরটা বুঝতে পারে ঠিক এই বিয়ের পর। বিয়ের আগে হয়তো এতটা বুঝতে পারে না, কিন্তু বিয়ে হওয়ার পর বুঝতে পারে যে মা কি জিনিস, মা কেমন ছিল, আর মা যা যা বলতো সবই আমাদের জীবনের মঙ্গলের জন্য বলতো। আমরা যদি আগে এটা বুঝতে পারতাম তাহলে হয়তো তাদের কথা অমান্যই করতাম না। যাই হোক, খিচুড়ি খেতে খেতে অনেক কথাই বলে ফেলেছি, কেউ কিছু মনে করবেন না। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।